বৃষ্টির দিনে একটু মুড়ি মাখা আর সাথে মোগলাই পরোটা, ইস একেবারে জমে যাবে। এটাই খেলাম এই তো বৃষ্টির মধ্যে, আপনাদের সাথে তাই শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টি নেমেছে, বৃষ্টির দিনে কি করব? পরে চিন্তা করলাম যে মোগলাই নিয়ে আসো, মোগলাই খাবো আর ঝালমুড়ি বানাবো। উফ, সেই জমে গেছে বৃষ্টির দিনে এই খাবারটা। সন্ধ্যার সময় আমরা এটা খেয়েছি। যাই হোক, মোগলাইটা অনেক মজার ছিল। সাথে সস নিয়েছি, সসটা কেনা সস, আর কত কেনা সস বলতে মানে মোগলাইয়ের সাথে সসটা দিয়েছে। তারপর যাই হোক মোটামুটি ভালো হয়েছিল। এই যে দেখেন 1 মিনিটের ভিতরে খাবার শেষ। এখন এই যে মুড়ি মাখাবো। কি কি দিচ্ছি? টমেটো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ। তো আর এই যে এখানে আমার আগে বুট বোনা ছিল, সেই বুটগুলো আমি মানে গরম করে নিয়েছি, একেবারে কড়াই সহ টেবিলে নিয়ে আসলাম। এই বাটি নিলাম আর জামাইকে ডাকতেছে, এই আসো গো আসো গো, এসে একটু বুট মুড়ি মাখা। যাই হোক জামাই আসলো, ওই মানে বাটিতে হলো না। তারপরে যে পাতিল দিয়ে দিলাম, ডিস্কি পাতিল না কি বলে এটার নাম, ডিস্কো পাতিল। এর মধ্যে যে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু লবণ দিয়ে মাখামাখি করতেছে। এই তো সরিষার তেলও দেখলাম শেষ হয়ে গেছে, একটু সরিষার তেল আছে সেটাও দিয়ে দিলাম। তারপরে এই যে টমেটো শসা দিয়ে ভালোভাবে চাটকে চাটকে মাখাচ্ছে আমার জামাই খান। দেখেন কত সুন্দর করে মাখাচ্ছে। সে অনেক সুন্দর করে ভর্তা বানাতে পারে আর এইসব মাখামাখি করতে পারে। যাই হোক, এই তো বুটগুলো দিয়ে দিলাম কড়াই থেকে। কালা কড়াই, এক একজনে কবে কি সুন্দর কালা কড়াই, আবার আপ্পা যান টেবিলে নিয়ে আসছে, কি অবস্থা। তারপরে যে কিছু চানাচুর দিয়ে দিলাম, সেরকম। আর এই যে এখন মুড়ি দিয়ে দেবো, যেহেতু আমরা বাসায় তিনজন মানুষ, এর চাইতে বেশি মুড়ি দরকার হবে না, কারণ মেয়ে অনেক কম খায়। ও মা গো মা, আবার মাখানোর সময় চুল আসছে। এটা যদি মেয়ে দেখে তাহলে বলবো যে এই চানাচুরি আমি খাবো না, এই মুড়ি মাখাই আমি খাবো না। যাই হোক, মেয়েকে টেবিলে দিয়ে আসলাম। ও জানে না যে এখানে চুল ছিল, চুল যদি জানে তাহলে ও খাবেই না। যাই হোক, জামাই ওইটার মধ্যে বসবে, আর এই যে আমি প্লেটে নিয়ে নিলাম। জামাই দেখেন কত বড় খাদক, এত বড় বড় নলা মুখের মধ্যে ঢুকে ঢুকে খাইতেছে। আর আমি কত ভদ্র মানুষের মতো দেখেন চামচ দিয়ে ও কত স্টাইল করে করে খাচ্ছি। এত মজা হয়েছে দেখেন, কালারটা কত সুন্দর আসছে আর খেতেও সেই হয়েছে। এই তো বৃষ্টির দিনে এরকম একটা নাস্তা হলে আর কোনো কিছুই লাগে না, রাতের আর কোনো কিছু খাবারের দরকার হয় না, এই নাস্তাতেই চলে যাবে। যাই হোক, বৃষ্টির দিনে আপনারা এইভাবে বানিয়ে বানিয়ে খাবেন আর আমাদেরকে দেখাবেন। সব কিছু শেষ, একবার চেটে পুটে খেয়ে নিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।